রাজধানীর মাঝে অবহেলিত জনপদ, গ্যাস পানি সংকটে জর্জরিত ঢাকা ১৪ আসনের বাসিন্দারা। প্রার্থীদের প্রতিশ্রুতি পূরণের প্রত্যাশায় এলাকাবাসী। শেষ হলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা, এবার ব্যালটের লড়াই। ভোট গ্রহণ শুরু ১২ ফেব্রুয়ারি। ভোটের ছুটিতে ঘরমুখ মানুষের উপচে পড়া ভিড়। আগামীকাল থেকে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে টানা ৫ দিনের ছুটি। ইরানের জলসীমা থেকে মার্কিন জাহাজগুলোকে যতটা সম্ভব দূরে থাকার নির্দেশ। হরমুজ প্রণালী অতিক্রমে নাবিকদের সহিংস প্রতিরোধ না করার পরামর্শ। হুয়ান লাপোর্তার পদত্যাগ, বার্সেলোনার প্রেসিডেন্ট নির্বাচনের ৩৫ দিনের কাউন্টডাউন শুরু। প্রতিদ্বন্দ্বী ভিলাজোয়ানা ও মার্ক সিরিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর ১টার সংবাদে, সঙ্গে আছে আমি অনুভা বিশ্বাস।
Treat chocolate, treat moment, sweet moment.
চলে যাচ্ছে বিস্তারিত খবরে। রাজধানীর গুরুত্বপূর্ণ নির্বাচনী আসন ঢাকা ১৪। আধুনিক নগরীর অংশ হলেও এই এলাকার নাগরিক জীবনে স্বস্তি এখনো অধরা। রান্নার গ্যাস সংকট, জলাবদ্ধ সড়ক আর শিশুদের খেলার মাঠের অভাব, নিত্যদিনের এসব সমস্যায় ক্লান্ত এখানকার বাসিন্দারা। আসন্ন নির্বাচন সামনে রেখে উন্নয়নের প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা। তবে ভোটের পর সেই প্রতিশ্রুতি কতটা বাস্তবায়ন হবে সেটাই এখন বড় প্রশ্ন। ফারহান আহমেদ কাউসারের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
সবচেয়ে বেশি সমস্যা হলো গ্যাস।
অনেক দিন যাবৎ জলাবদ্ধতা সমস্যা।
রাজধানীর গুরুত্বপূর্ণ আসনগুলোর একটি ঢাকা ১৪। আধুনিক নগরীর অংশ হলেও এখানকার বাসিন্দারা এখনও নিত্যদিনের নানা সমস্যায় জর্জরিত। রান্নার গ্যাস সংকট, বর্ষা এলেই পানিতে তলিয়ে যাওয়া সড়ক, শিশুদের জন্য পর্যাপ্ত খেলার মাঠের অভাব, সব মিলিয়ে নাগরিক দুর্ভোগ যেন এখানকার নিত্যসঙ্গী।
আমাদের সবচেয়ে বেশি সমস্যা হলো গ্যাস। আমাদের দিনে কোনো গ্যাস থাকে না, রাত্রে 2টা 2:30 বাজে একটু গ্যাস আসে, তাও পুরাপুরি না, 1 ঘন্টা 1.5 ঘন্টার ভিতরে আবার শেষ হয়ে যায়।
এই আসনের বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায় দীর্ঘদিনের সংস্কার না হওয়ায় ড্রেনেজ ব্যবস্থা কার্যত ভেঙে পড়েছে।
অনেক দিন যাবৎ জলাবদ্ধতা সমস্যা, একটুখানি বৃষ্টি পড়লেই মনে করেন পানি কোমর তামাক পানি উঠে। অনেক দিন যাবত আমরা ভুগতেছি।
বছরের পর বছর ধরে প্রতিশ্রুতি আর আশ্বাস শুনে ক্লান্ত ঢাকা ১৪ আসনের মানুষ। উন্নয়নের গল্প শোনা গেলেও বাস্তবতায় মেলেনি স্বস্তি। তাই এবারের নির্বাচন ঘিরে তাদের প্রত্যাশা একটাই, নির্বাচনের আগে নয়, ভোটের পরেও যেন কথা রাখা হয়।
News desk, Jago news.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের আনুষ্ঠানিক প্রচার প্রচারণা মঙ্গলবার সকাল 7:30টায় শেষ হয়েছে। নির্বাচন কমিশনের বিধান অনুযায়ী ভোটগ্রহণ শুরুর 48 ঘন্টা আগে সব ধরনের সভা, সমাবেশ ও মিছিলের উপর নিষেধাজ্ঞা কার্যকর হয়েছে। সোমবার আগারগাঁও নির্বাচন ভবনে এক সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ এসব কথা বলেন। তিনি বলেন, সবাই ব্যস্ত প্রচার প্রচারণায়, তবে মঙ্গলবার সকাল 7:30টায় এটা শেষ করতে হবে। নির্বাচন কমিশনের কর্মকর্তারা জানিয়েছেন, ভোট গ্রহণ শুরুর 48 ঘন্টা পূর্বে সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা বন্ধ করতে হয়। এবারে নির্বাচনের ভোট গ্রহণ শুরু হবে 12 ফেব্রুয়ারি সকাল 7:30টায়। তার 48 ঘন্টা আগে বলতে বোঝায় 10 ফেব্রুয়ারি সকাল 7:30, অর্থাৎ এই সময়ের মধ্যে সব প্রার্থীর সব ধরনের প্রচার শেষ হবে। গত 22 ডিসেম্বর থেকে এবারের জন্য 20 দিনের প্রচারের সুযোগ পেয়েছিল ইসি। এই বিষয়ে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ জানান, নির্বাচনের রাজনৈতিক দলের প্রচার 10 ফেব্রুয়ারি সকাল 7:30টায় বন্ধ হবে। ভোট গ্রহণের 48 ঘন্টা আগে 12 ফেব্রুয়ারি 299 সংসদীয় আসনে একযোগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনকে সামনে রেখে ভোটাধিকার প্রয়োগ করতে রাজধানী ঢাকা ছাড়ছেন কর্মজীবী মানুষ সহ বিভিন্ন শ্রেণী পেশার ভোটাররা। কমলাপুর রেলওয়ে স্টেশন ঘুরে দেখা গেছে, সেখানে ঈদের মতো উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। মঙ্গলবার ভোর থেকে কমলাপুর রেল স্টেশনে যাত্রীদের উপচে পড়া ভিড় দেখা যায়। ট্রেন ধরতে আসা মানুষজনের চোখে মুখে ছিল আনন্দ ও প্রত্যাশা। বন্ধু বান্ধব ও পরিবারের সদস্যদের সঙ্গে হাসি ঠাট্টা করতে করতে গ্রামের উদ্দেশ্যে রওনা হচ্ছেন তারা। অনেকের কাছেই এই যাত্রা ঈদে বাড়ি ফেরার অনুভূতির মতো। বাসের টিকিট না পাওয়ায় বেশিরভাগ যাত্রী ট্রেনকেই বেছে নিয়েছেন। তবে আসন সংকটের কারণে অনেক যাত্রী দাঁড়িয়ে কিংবা ঝুঁকি নিয়ে ট্রেনের ছাদে করে যাত্রা করছেন। অতিরিক্ত যাত্রীর চাপে হিমশিম খাচ্ছে রেলওয়ে কর্তৃপক্ষ। রেলওয়ের কর্মকর্তা জানান, যাত্রীদের ছাদে উঠতে নিষেধ করা হলেও অতিরিক্ত চাপের কারণে তা পুরোপুরি নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। ভোটের টানেই অনেকেই ঝুঁকি নিয়ে যাচ্ছেন। ভোট দিতে বাড়ি ফিরছেন ঝিনাইদহ, কুষ্টিয়া ও খুলনা সহ বিভিন্ন জেলার ভোটাররা। তাদের প্রত্যাশা, এবারের নির্বাচন হবে সুষ্ঠু ও উৎসব মুখর। সব মিলিয়ে ভোটাধিকার প্রয়োগের আগ্রহে রাজধানী জুড়ে তৈরি হয়েছে এক ভিন্ন আবহ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে টানা 5 দিনের ছুটি ঘোষণা করা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী আগামীকাল 11 ফেব্রুয়ারি থেকে চলতি মাসের 15 তারিখ পর্যন্ত শ্রেণীকক্ষের সব কার্যক্রম বন্ধ থাকবে। 11 ও 12 ফেব্রুয়ারি সরকার ঘোষিত সাধারণ ছুটি। এরপর 13 ও 14 ফেব্রুয়ারি যথাক্রমে শুক্র ও শনিবার হওয়ায় সাপ্তাহিক ছুটি পড়বে। আগামী 15 ফেব্রুয়ারি শ্রী শ্রী শিবরাত্রি ব্রত উপলক্ষে আরেকটি ধর্মীয় ছুটিও থাকবে। এই সব মিলিয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে টানা 5 দিনের ছুটি নিশ্চিত হয়েছে।
এটি চলতি বছরের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রথম বড় ছুটি হিসেবে ধরা হচ্ছে এবং শিক্ষা মন্ত্রণালয়ের বার্ষিক ছুটির তালিকা অনুযায়ী এটি এই বছরের পঞ্চম ছুটিও হবে। অন্যদিকে ১১ ফেব্রুয়ারি নির্বাচন উপলক্ষে সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। তদুপরি নির্বাচনের আগের দিন অর্থাৎ ১০ ফেব্রুয়ারি শিল্পাঞ্চলের শ্রমিকদের জন্য সাধারণ ছুটি থাকবে বলেও জানা গেছে। ঋণ খেলাপি ও দ্বৈত নাগরিকত্বের অভিযোগে ঢাকা ১১, কুমিল্লা ৩ ও বগুড়া ১ আসনে বিএনপির তিন প্রার্থীর প্রার্থিতা নিয়ে করা লিফট ও আপিলের শুনানি শেষ হয়েছে। এই তিন প্রার্থী নির্বাচন করতে আর কোনো বাধা রইল না। মঙ্গলবার প্রধান বিচারপতির নেতৃত্বাধীন আপিল বিভাগের বেঞ্চে এই সংক্রান্ত বিষয়ে শুনানি হয়। সোমবার আপিল বিভাগের চেম্বার জজ আদালত শুনানির জন্য এই দিন ঠিক করেন। ঢাকা ১১ আসনের বিএনপির প্রার্থী এম এ কাইয়ুমের দ্বৈত নাগরিকত্বের তথ্য গোপনের অভিযোগে প্রার্থিতা স্থগিত চেয়ে গেল ২রা ফেব্রুয়ারি রিট করেছিলেন এনসিপির প্রার্থী নাহিদ ইসলাম। তবে শুনানি শেষে গেল ৩রা ফেব্রুয়ারি রিট সরাসরি খারিজ করে দেন হাইকোর্ট। পরে এই আদেশের বিরুদ্ধে আপিল বিভাগের সংশ্লিষ্ট শাখায় ৫ ফেব্রুয়ারি লিফট ও আপিল করেন নাহিদ। কুমিল্লা ৩ আসনে বিএনপির প্রার্থী কাজী শাহ মোফাজ্জল হোসাইন কায়কোবাদের প্রার্থিতা রিটার্নিং কর্মকর্তা বাছাইয়ে বৈধ ঘোষণা করেছিলেন। তবে দ্বৈত নাগরিকত্বের অভিযোগে তার মনোনয়নপত্র বাতিল চেয়ে ইসিতে আপিল করেছিলেন জামায়াত ইসলামের প্রার্থী ইউসুফ সোহেল। নির্বাচন কমিশন ওই আবেদন খারিজ করে দিলে হাইকোর্টে রিট করেন তিনি। বগুড়া ১ আসনে বিএনপির প্রার্থী কাজী রফিকুল ইসলামের মনোনয়ন বৈধ ঘোষণা করেছিল রিটার্নিং কর্মকর্তা। পরে ঋণ খেলাপির অভিযোগে একই আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী আহসানুল তৈয়ব জাকির এবং সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষ নির্বাচন কমিশনে আপিল করেন রফিকুল ইসলামের প্রার্থিতা বাতিল চেয়ে। তবে উভয়ই তাদের আপিল প্রত্যাহার করে নেন। লক্ষ্মীপুর ৪, রামগতি ও কমলনগর। একসময় যেখানে দলীয় কোন্দল আর একাধিক প্রার্থী সমীকরণে চাপে ছিল বিএনপি, সেখানে এখন ফুরফুরে মেজাজে ধানের শীষের প্রার্থী ABM Ashraf Uddin Nizam. ইসলামী আন্দোলন ও জামায়াতের আলাদা প্রার্থী আর জেএসডির পক্ষে থাকা বিএনপির অবাধ্য নেতাদের সামাল দিতে পারায় নিজানের বিজয়ের পথ অনেকটাই মসৃণ হয়েছে বলে মনে করছেন স্থানীয়রা। তবে ভোটের মাঠে শক্ত অবস্থান নিয়ে দাপিয়ে বেড়াচ্ছেন জেলার একমাত্র নারী প্রার্থী তানিয়া রব। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
রামগতি কমলনগরের নির্বাচন মাঠ, পোস্টার, মাইকিং আর গণসংযোগে সরগরম পুরো এলাকা। এই আসনে ভোটের লড়াইয়ে সক্রিয় চারজন প্রার্থী। ধানের শীষ প্রতীকে বিএনপির প্রার্থী ABM Ashraf Uddin Nizan, দলের কেন্দ্রীয় সহশিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক এবং দুইবারের সাবেক সংসদ সদস্য।
জেএসডির প্রার্থী তানিয়া রব স্বাধীনতার প্রথম পতাকা উত্তোলন আসম আব্দুর রবের সহধর্মিনী ও দলের সহসভাপতি। হাতপাখা প্রতীকে ইসলামী আন্দোলনের প্রার্থী খালেদ সাইফুল্লাহ, কমলনগর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান। আর দাঁড়িপাল্লা প্রতীকে জামায়াত জোট প্রার্থী আশরাফুর রহমান হাফিজুল্লাহ, জেলা জামায়াতের সেক্রেটারি। জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয় সূত্র জানায়, লক্ষ্মীপুর ৪ আসনে মোট প্রার্থী ৯ জন, ভোটার সংখ্যা ৪,১৩,৬৫৮ জন। ১২২টি ভোট কেন্দ্রের বেশিরভাগই আইন শৃঙ্খলার কারণে অধিক গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, এবারের নির্বাচনে জামাতের সঙ্গে ইসলামী আন্দোলনের জোট না হওয়াটা বড় সুযোগ হিসেবে দেখছে বিএনপি। তবে শুরুতে জেএসডির প্রার্থীর পক্ষে কাজ করা দলের কয়েকজন প্রভাবশালী নেতাকে নিয়ে চাপে ছিলেন নিজান। কিন্তু সাম্প্রতিক সময় সেই অবাধ্য নেতাদের ম্যানেজ করতে পারায় এখন অনেকটাই নিশ্চিন্ত বিএনপির শিবির। সমর্থকদের দাবি, ভোটের মাঠে এখন বড় কোনো বাধা নেই নিজানের সামনে।
আল্লামা খালেদ সাইফুল্লাহ মহোদয়, এ.আর হাফিজুল্লাহ মহোদয়, আমি আশরাফুদ্দিন নিজাম, মিসেস তানিয়া রব মহোদয়, আসুন আমরা এক জায়গায় বসে ইউএনওর অফিসে না ডিসির অফিসে আমরা লাইভে আমরা কথা বলি, আমরা কফি খাই, আমাদের কর্মীদেরকে বলি তোমরা সুন্দর কাপড় পরে, মা বোনদেরকে বলি সুন্দর ড্রেস পরে যার যার মতো করে সে ভোট দাও, যাকে ইচ্ছা তাকে তোমরা জয়লাভ করাও, যে পরাজিত হবে।
অন্যদিকে জেএসডির প্রার্থী তানিয়া রব অভিযোগ তুলেছেন তার প্রচারণায় বাধা দেয়া হচ্ছে। কারচুপির শঙ্কা প্রকাশ করেছেন জামায়াত জোট প্রার্থীও। আর দুর্নীতিমুক্ত সমাজ করার প্রতিশ্রুতি দিচ্ছেন ইসলামী আন্দোলনের প্রার্থী। সব মিলিয়ে লক্ষ্মীপুর ৪ আসনে ভোটের লড়াই এখন ত্রিমুখী থেকে চতুর্মুখী সমীকরণে। শেষ পর্যন্ত কার হাতে যাবে এই আসনের ম্যান্ডেট, তার উত্তর মিলবে ভোটের দিন। News desk, Jago news.
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
জানাব আন্তর্জাতিক সংবাদ। ওয়াশিংটন ও তেহরানের মধ্যে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে ইরানের জলসীমা থেকে যতটা সম্ভব দূরে থাকার নির্দেশ দেওয়া হয়েছে যুক্তরাষ্ট্রের পতাকাবাহী জাহাজগুলোকে। হরমুজ প্রণালী দিয়ে চলাচলকারী মার্কিন জাহাজের অন্য নতুন এই নির্দেশনা জারি করেছে ট্রাম্প প্রশাসন। সোমবার যুক্তরাষ্ট্রের মেরিটাইম অ্যাডমিনিস্ট্রেশন US ম্যারাট প্রকাশিত নির্দেশনায় বলা হয়, কোনো পরিস্থিতিতেই ইরানি বাহিনীকে মার্কিন জাহাজে উঠতে অনুমতি দেওয়া যাবে না। তবে যদি ইরানি বাহিনী জোরপূর্বক কোনো জাহাজে উঠে পড়ে, সেক্ষেত্রে নাবিকদের সহিংস প্রতিরোধ না করার পরামর্শ দেওয়া হয়েছে। একই সঙ্গে স্পষ্ট করা হয়, এতে করে ওই বোর্ডিং বা তল্লাশির বৈধতা স্বীকার করা হচ্ছে এমনটি বোঝায় না। নির্দেশনায় আরও বলা হয়, হরমুজ প্রণালী অতিক্রমের সময় নৌ নিরাপত্তা বিঘ্নিত না করে মার্কিন জাহাজগুলো যেন ইরানের জলসীমা থেকে দূরে থাকে। বিশেষ করে পূর্বমুখী যাত্রার ওমানের জলসীমার কাছাকাছি দিয়ে চলাচলের সুপারিশ করা হয়েছে। ভূ রাজনৈতিক অস্থিরতার কারণে মধ্যপ্রাচ্যে জাহাজ চলাচল দীর্ঘদিন ধরেই ঝুঁকির মুখে। যুক্তরাষ্ট্র সরকার হরমুজ প্রণালীকে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ তেল পরিবহন পথ হিসেবে উল্লেখ করে থাকে। সব মিলিয়ে নতুন এই নির্দেশনা উপসাগরীয় অঞ্চলে বাড়তে থাকা উত্তেজনারই প্রতিফলন বলে মনে করছেন বিশ্লেষকরা। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। পুনর্নির্বাচনের লক্ষ্যে বার্সেলোনার প্রেসিডেন্ট পদ থেকে পদত্যাগ করেছেন হুয়ান লাপোর্তা। সোমবার এক বিবৃতিতে ক্লাব কর্তৃপক্ষ জানায়, এর মধ্য দিয়ে আগামী 15ই মার্চ অনুষ্ঠিতব্য প্রেসিডেন্ট নির্বাচনের আনুষ্ঠানিক কাউন্টডাউন শুরু হলো, যা চলবে 35 দিন। 2021 সালের মার্চে অনুষ্ঠিত নির্বাচনে 54% ভোট পেয়ে বার্সেলোনার দায়িত্ব নেন লাপোর্তা। ক্লাবের গঠনতন্ত্র অনুযায়ী প্রায় 5 বছরের মেয়াদ শেষে পুনরায় নির্বাচনে অংশ নিতে তিনি পদত্যাগ করলেন। আগামী 3.5 মাসের জন্য সহসভাপতি রাফা ইউস্তে ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন। আইনজীবী পেশার লাপোর্তা আবারও প্রেসিডেন্ট পদ ফিরতে চান এবং আগামী 1 জুলাই দায়িত্ব নেওয়ার লক্ষ্য নির্ধারণ করেছেন। দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী ভিক্টর ফন্টের বিপক্ষে তাকেই এবারের নির্বাচনে স্পষ্ট ফেভারিট হিসেবে দেখা হচ্ছে। এছাড়া প্রথমবারের মতো নির্বাচনে অংশ নিচ্ছেন সাবেক ক্লাব নির্বাহী হ্যাভিয়ার ভিলাজোয়ানা এবং অর্থনীতিবিদ মার্ক সিরিয়া। ক্লাব সূত্র জানায়, আইনগত বয়সে পৌঁছানো এবং অন্তত এক বছরের সদস্য পদ রয়েছে এমন প্রায় 1 লাখ বার্সেলোনা সদস্য ভোট দেওয়ার যোগ্য। ভোটার উপস্থিতি বাড়াতে কাতালোনিয়ার বিভিন্ন অঞ্চলে একাধিক ভেন্যুতে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। তবে বিরোধী প্রার্থীদের অনুরোধ সত্ত্বেও এবার ডাকযোগে ভোট দেওয়ার সুযোগ রাখা হয়নি বলে জানিয়েছে বার্সেলোনা কর্তৃপক্ষ। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। রাজধানীর মাঝে অবহেলিত জনপদ, গ্যাস পানি সংকটে জর্জরিত ঢাকা 14 আসনের বাসিন্দারা, প্রার্থীদের প্রতিশ্রুতি পূরণের প্রত্যাশায় এলাকাবাসী। শেষ হলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা। এবার ব্যালটের লড়াই, ভোট গ্রহণ শুরু 12 ফেব্রুয়ারি। ভোটের ছুটিতে ঘরমুখ মানুষের উপচে পড়া ভিড়। আগামীকাল থেকে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে টানা 5 দিনের ছুটি। ইরানের জলসীমা থেকে মার্কিন জাহাজগুলোকে যতটা সম্ভব দূরে থাকার নির্দেশ। হরমুজ প্রণালী অতিক্রমে নাবিকদের সহিংস প্রতিরোধ না করার পরামর্শ। এবং হুয়ান লাপোর্তার পদত্যাগ, বার্সেলোনার প্রেসিডেন্ট নির্বাচনের 35 দিনের কাউন্টডাউন শুরু, প্রতিদ্বন্দ্বী ভিলাজোয়ানা ও মার্ক সিরিয়া।
দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর ৩টার সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।